নমস্কার বন্ধুরা, Mouer Sathe Ranna Banna তে সবাইকে স্বাগত। আশা করি সকলে ভালো আছেন। আজকে বানাবো চটপটা আর ঝটপট তৈরি হয় সিঙাড়া, ধোকলা, চাট, দইবড়া, ফুচকা, ভেলপুরি সব কিছুর সাথেই চাটনি দুর্দান্ত লাগে। প্রথমে সবুজ চাটনি বানানোর জন্য নিতে হবে পুদিনা পাতা আর দ্বিতীয়ত ধনে পাতা। সেই সাথে একটু ঝাল ঝাল করব বলে দিয়ে দিলাম দুটো কাঁচা লঙ্কা, এক টুকরো আদা আর তিন থেকে চারটে রসুনের কোয়া দিয়ে দিলাম। বিট লবণ দিলাম, এটা অবশ্যই দেবেন। গোলমরিচ গুঁড়ো খুব সামান্য পরিমাণে দিয়ে দিলাম। এছাড়া জিরের গুঁড়ো দিয়ে দিলাম। এখানে চাট মশলা দিতে পারেন অথবা আমার মতো আধখানা পাতিলেবুর রস দিতে পারেন। এছাড়া দিয়ে দিলাম হিং খুবই সামান্য পরিমাণে, আধা চামচ চিনি দিয়ে দিলাম। এবার সামান্য জল দিয়ে একটা পেস্ট তৈরি করে নেব। তৈরি হয়ে গেল সবুজ ধনেপাতা পুদিনার চাটনি। ফ্রিজে রাখবেন, ভালো থাকবে। এবার দ্বিতীয় তৈরি করব তেঁতুলের মিষ্টি চাটনি। নিয়েছি তেঁতুল, পরিমাণ মতো দানা বের করে নেওয়া খেজুর, স্বাদ মতো বিট লবণ দিলাম। চাটনিতে সবসময় বিট লবণ দেবেন, স্বাদটা ভালো হবে। আর সেই সাথে ভাজা মশলা, স্বাদ অনুযায়ী গুড়, আপনারা চাইলে চিনি দিয়েও করতে পারেন। একসাথে মিশিয়ে নিয়ে দশ মিনিট ফুটিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লঙ্কার গুঁড়ো। এই ভাজা মশলা বানাতে আস্ত জিরে, আস্ত মৌরি, আস্ত ধনে, শুকনো আস্ত লঙ্কা, গোটা গরম মশলা, তেজপাতা একসাথে সেঁকে নিয়ে গুঁড়ো করে নিতে হবে। এবার এই মিশ্রণ ঠান্ডা করে নেব। মিক্সার জারে দিয়ে বেটে নিতে হবে। এইভাবে বেটে নিলে চাটনিতে কোনো রকম পাল্প বা দানা থাকে না। সামান্য জল দিয়ে দিলাম, ভালো করে ছেঁকে নিতে হবে। তৈরি হয়ে গেল তেঁতুলের মিষ্টি চাটনি। ফ্রিজে রাখবেন, এই চাটনি তিন মাস পর্যন্ত ভালো থাকবে। সংরক্ষণ করার সময় প্রথমে খেয়াল রাখবেন কন্টেনার যেন একদম শুকনো থাকে, কোনো রকম ভিজে বা স্যাঁতস্যাঁতে ভাব না থাকে। যে চামচ দিয়ে চাটনি বের করবেন সেই চামচটাও যেন একদম শুকনো ড্রাই থাকে। আজকের রেসিপিটি ভালো লেগে থাকলে শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you for watching.